হাঁটু ব্যথার জন্য যে সমস্ত ব্যক্তিরা ইউটিউব দেখে নানা রকমের হোমিওপ্যাথি ওষুধ খেয়ে থাকেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই সব ওষুধগুলি হাঁটু ব্যথায় তেমন কোনো কাজই দেয় না, বা অনেক সময় এই সব ওষুধগুলি খেয়ে হাঁটু ব্যথা বৃদ্ধি পেতে বা বেড়ে যেতেও দেখা যায়। এর জন্য হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথি ওষুধ কিন্তু কোনোভাবেই দায়ী নয়। এর জন্য যেটা দায়ী সেটা হলো আপনাদের 5টি ভুল, যে 5টি ভুল নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভুলগুলিকে চিহ্নিত করে সংশোধন করার জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি Dr Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হাঁটুর ব্যথার জন্য হোমিওপ্যাথি ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আপনাদের যে প্রথম ভুলটি হয়ে থাকে বা যে ভুলটি আপনাদের সবথেকে বড় ভুল, সেটা হলো শুধুমাত্র রোগের ওপরে ভিত্তি করে কোনো হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা। বর্তমানে চারিদিকে অ্যালোপ্যাথি চিকিৎসার এতটাই রমরমা রয়েছে, এই অ্যালোপ্যাথিক সিস্টেমটা আগে থেকেই আমাদের মাথার মধ্যে প্রবেশ করে রয়েছে, যেখানে শুধুমাত্র রোগের ওপরে ভিত্তি করেই ওষুধ প্রদান করা হয়। আর কিছু ব্যক্তি এমন আছেন যারা কোনো হোমিওপ্যাথি ওষুধ খেতে গেলেও এই ফর্মুলাটাকেই প্রয়োগ করে থাকেন, অর্থাৎ শুধুমাত্র রোগের ওপরে ভিত্তি করেই কোনো হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে থাকেন, আর যার কারণেই হোমিওপ্যাথি ওষুধে কোনো রকম কোনো কাজ হয় না। কেননা হোমিওপ্যাথি চিকিৎসা হলো লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যেখানে একজন রোগীর শারীরিক এবং মানসিক লক্ষণ এবং তার বংশগত রোগের ইতিহাস জেনে তবেই একটি সঠিক হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায়। আর সেখানে এইভাবে শুধুমাত্র রোগের ওপরে ভিত্তি করে যদি কোনো হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয়, সেক্ষেত্রে কোনো রকম কোনো কাজ না পাওয়াটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। হাঁটু ব্যথার জন্য হোমিওপ্যাথি ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আপনাদের যে দ্বিতীয় ভুলটি হয়ে থাকে সেটি হলো শুধুমাত্র রোগ লক্ষণের ওপরে ভিত্তি করে কোনো হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা। হোমিওপ্যাথি চিকিৎসা যে লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সেটা এখন অনেকেই জেনে গেছেন, কিন্তু ঠিক কোন কোন লক্ষণের উপরে ভিত্তি করে হোমিওপ্যাথির সঠিক ওষুধ নির্বাচন করা হয় সেটা কিন্তু অনেকেরই এখনো অজানা। সেই জন্য তারা শুধুমাত্র রোগ লক্ষণের উপরে ভিত্তি করেই হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করে থাকেন। কিন্তু যেটা আমি আগে বললাম, হোমিওপ্যাথির একটি সঠিক ওষুধ নির্বাচন করতে হলে একজন রোগীর সম্পূর্ণ শারীরিক এবং মানসিক লক্ষণ এবং তার বংশগত রোগের ইতিহাস জেনে তবেই একটি সঠিক হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায়। আর সেখানে এইভাবে শুধুমাত্র রোগ লক্ষণের উপরে ভিত্তি করে যদি কোনো হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা হয়, সেই সব রোগেতে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা কোনো কাজ না পাওয়াটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার।
হাঁটুর ব্যথার জন্য হোমিওপ্যাথি ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আপনাদের যে তৃতীয় ভুলটি হয়ে থাকে সেটি হলো পেটেন্ট ওষুধ ব্যবহার করা বা একসাথে অনেকগুলি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা। বাজারে হাঁটু ব্যথার নাম করে এবং হাঁটু ব্যথার নানা রকম ছবি দিয়ে বিভিন্ন রকমের প্যাকেটজাত পেটেন্ট ওষুধ বিক্রি হয়ে থাকে, যার মধ্যে অনেকগুলি হোমিওপ্যাথি ওষুধ একসাথে মেশানো থাকে। এইসব ওষুধগুলি ব্যবহার করে আপনার হাঁটু ব্যথার সমস্যায় আপনি সাময়িকভাবে কিছুটা উপশম পেলেও এই ওষুধগুলি কিন্তু কখনোই আপনার হাঁটু ব্যথার সমস্যাকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারবে না। এছাড়াও অনেক ব্যক্তিদের এমনও দেখা যায় যারা নানা রকমের হোমিওপ্যাথি ওষুধ কিনে এনে সেগুলিকে একসাথে মিশিয়ে ব্যবহার করেন বা কোনোটাকে সকালে, কোনোটা বিকালে, কোনোটা সন্ধে ব্যবহার করে থাকেন। এইভাবে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করলেও কিন্তু সেই ওষুধের দ্বারা আপনি কিন্তু কোনো রকম কোনো কাজই পাবেন না। হাঁটু ব্যথার জন্য হোমিওপ্যাথি ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আপনাদের যে চতুর্থ ভুলটি হয়ে থাকে সেটি হলো কোনো হোমিওপ্যাথি ওষুধকে সঠিক শক্তিতে এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার না করা। ধরে নিলাম হোমিওপ্যাথির সঠিক নিয়মেই আপনি একটি মাত্র হোমিওপ্যাথির ওষুধ নির্বাচন করতে পেরেছেন, কিন্তু সেক্ষেত্রে সেই ওষুধটিকে কোন পদ্ধতিতে প্রয়োগ করতে হবে বা কোন শক্তিতে প্রয়োগ করতে হবে সেটা আপনার জানা নেই। এইভাবে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করলেও কিন্তু সেই ওষুধের দ্বারা কোনো রকম কোনো ফলাফল পাওয়া যায় না। আবার যদি আপনি আপনার প্রয়োজনীয় শক্তির থেকেও বেশি শক্তি প্রয়োগ করে থাকেন, এখানে অনেক সময় আপনার হাঁটু ব্যথার সমস্যা বেড়ে যাওয়া বা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও থেকে থাকে। এবার আপনাদের যে সকল ভুলগুলির মূল উৎস অর্থাৎ যে 5 নম্বর ভুলটি হয়ে থাকে সেটি হলো ইউটিউব দেখে হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা। আপনারা সকলেই জানেন যে হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা। এখানে একজন রোগীর সম্পূর্ণ শারীরিক এবং মানসিক লক্ষণ এবং তার বংশগত রোগের ইতিহাস জেনে কেস টেকিং করে তবেই একটি সঠিক হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করা যায়। কিন্তু এইভাবে ওষুধ নির্বাচন না করে আপনারা যদি শুধুমাত্র ইউটিউবের কয়েকটা লক্ষণ শুনেই হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেই হোমিওপ্যাথি ওষুধের দ্বারা আপনি কোনো রকম কোনো কাজ পাবেন না। সেই জন্য আপনার হাঁটু ব্যথার সমস্যা হলে আপনাদের কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নিন, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।